প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হুম।
নামটা তো অনেক সুন্দর। নামটা কি রাখছে?
রাখছে খালা।
খালা রাখছে। মা বাবা আছে আপনার?
না,
নাই। আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন?
মনে মানুষের জন্য এসছি।
মনের মানুষের জন্য আসছেন। আপনি কি কাজ করেন?
এই তো সেলাই মেশিন কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
তা মা বাবা নাই?
হুম, না।
মা বাবা কি মারা গেছে?
হুম, অনেক আগেই খালার কাছ থেকে মানুষ হয়েছি।
আচ্ছা আচ্ছা। খালার কাছে থেকে মানুষ হইতেছেন। তো খালা কি আপনাকে বকাঝকা করে?
এই তো করে তো অল্প
অল্প করে। তো এই যে আপনি যে সেলাই মেশিনের কাজ করেন, এতে আপনার সংসার চলে?
চলে না, এই টুকটাক চলে।
টুকটাক চলে। তো ইউটিউবে যে আসছেন কেন?
এই তো একটা মনের মানুষের জন্য আসছি।
মনের মানুষের জন্য আসছেন। তো আপনার বয়স ছিল কত?
বয়স ষোলো।
ষোলো বছর। তো বিয়ের প্রস্তাব প্রস্তাব আসে? বিয়ের প্রস্তাব আসে?
বিয়ের প্রস্তাব তো অনেকেই আসে, কিন্তু যৌতুকের কারণে বিয়া ভাঙা যায়।
যৌতুকের কারণে বিয়ে ভাঙা যায়। আচ্ছা আচ্ছা। তো যে ইউটিউব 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 থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তা তার সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হুম, জি। কথা বলবো যদি মনের মতন একটা মানুষ হয়, কথা তো বলবোই।
আচ্ছা আচ্ছা। দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিয়ে আমাদের বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মানুষ মিথ্যা কথা বলে, নাম্বার বন্ধ করে দেয়, এই কথা বলে কি সত্য?
মিথ্যা কথা বললে আমার কি লাভ? আমি কি মিথ্যা কথা বললে ওদের খাতে পারবো না কি করতে পারবো? মিথ্যা কথা কেন বলবো আমি ওদের?
আচ্ছা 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 আচ্ছা। তো যে ইউটিউব চ্যানেল থেকে অনেক ব্যক্তি তোমাকে ঠিক ফোন দিবে, তাদের সাথে তুমি ঠিকমতো কথাবার্তা বলবা তো?
হুম, বলবো তো।
সে যদি বয়স্ক হয়?
বয়স্ক হইলে অসুবিধা কি? যে আমরা খাওয়াইতে পারবো, পড়াইতে পারবো, তার তার সাথে আমি কথা বলবোই।
আচ্ছা, দেখা গেল যে একজন বয়স্ক ব্যক্তি তোমাকে ফোন দিল, তার বউ বাচ্চা আছে,
হুম। হুম।
তুমি কি রাজি হবে তার প্রস্তাবে?
রাজি তো হইমই যদি আমার খাওয়া দিতে পারে, খরচ দিতে পারে,
আচ্ছা আচ্ছা।
দায়িত্ব নিতে পারে আমার।
তো প্রিয় দর্শক, এই শ্রাবন্তীপুর কথাগুলো আপনারা শুনলেন। তো শ্রাবন্তীপুর নাম্বারটা হচ্ছে zero one nine six two three one four seven double four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine six two three one four seven double four. এই নাম্বার আপনার আপুর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়ে এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।